প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একাদশ শ্রেণি প্রথম সেমিস্টার ভারতীয় দর্শনের প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এই অধ্যায়টি থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। এক, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে দৃশ ধাতু থেকে। দুই, দর্শন শব্দটির ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি। তিন, ফিলোসফি শব্দের উৎপন্ন হয়েছে গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া থেকে। চার, ফিলোস শব্দের অর্থ হল অনুরাগ। পাঁচ, সোফিয়া শব্দের অর্থ হল জ্ঞান। ছয়, ফিলোসফি শব্দের অর্থ হল জ্ঞানের প্রতি অনুরাগ। সাত, ভারতীয় মতে দর্শন হল তত্ত্বদর্শন বা আত্মদর্শন। আট, দৃশ ধাতুর অর্থ হল দেখা। নয়, যিনি জ্ঞানের প্রতি অনুরাগী তাকে বলা হয় দার্শনিক। দশ, ভারতীয় দর্শনের আকর গ্রন্থ বা ভিত্তি হল বেদ। এগারো, বেদ শব্দটি এসেছে বিদ ধাতু থেকে। বারো, বিদ মানে হল জানা বা জ্ঞান। তেরো, বেদের অপর নাম শ্রুতি। চোদ্দ, বেদকে অপৌরুষেয় বলা হয় কারণ বেদ অসীম জ্ঞান সম্পন্ন ঋষিদের দ্বারা রচিত। পনেরো, ভারতীয়দের দর্শনই হল ভারতীয় দর্শন। ষোলো, ভারতীয় দর্শনের অন্য নাম হল মোক্ষবাদী দর্শন। সতেরো, বেদ হল চারটি, ঋক, সাম, যজু ও অথর্ব। আঠেরো, বেদ শব্দটির অর্থ হল অন্য জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। উনিশ, ভারতীয় দর্শন অনুযায়ী পার্থিব বন্ধনের কারণ মিথ্যা জ্ঞান। কুড়ি, ভারতীয় দর্শন অনুযায়ী পরম পুরুষার্থ হল মোক্ষ। একুশ, ভারতীয় দর্শন হল আধ্যাত্মিক দর্শন। বাইশ, কাকে বেদান্ত বলা হয়? উপনিষদকে। তেইশ, উপনিষদ এর অর্থ ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা। চব্বিশ, বেদের অংশগুলি হল মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক। পঁচিশ, বৈদিক দর্শন হল বেদনিষ্ঠ। ছাব্বিশ, অবৈদিক দর্শন হল বেদ বিরোধী।
সাতাশ, বৈদিক দর্শনের সর্বশ্রেষ্ঠ অংশ বলা হয় উপনিষদকে। আঠাশ, তত্ত্বদর্শন হল সত্যের সাক্ষাৎ উপলব্ধি। উনত্রিশ, বেদের প্রামাণ্যে বিশ্বাসীদের বলা হয় আস্তিক। তিরিশ, বেদের প্রামাণ্যে অবিশ্বাসীদের বলা হয় নাস্তিক। একত্রিশ, ভারতীয় দর্শনে জড়বাদী হল চার্বাক দর্শন সম্প্রদায়। বত্রিশ, আস্তিক অথচ ঈশ্বর মানে না, সাংখ্য দর্শন সম্প্রদায়। তেত্রিশ, সাংখ্য দর্শনের প্রণেতা হলেন মুনি কপিল। চৌত্রিশ, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা পতঞ্জলি। পঁয়ত্রিশ, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলে? চার্বাক দর্শনকে। ছত্রিশ, মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি জৈমিনি। সাঁইত্রিশ, জৈন দর্শনের প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব। আটত্রিশ, জৈন দর্শনের শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর। উনচল্লিশ, বেদ যে ধরনের প্রমাণ? শাব্দ প্রমাণ। চল্লিশ, ন্যায় মতে প্রমাণ চারটি, যথা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। একচল্লিশ, চার্বাক মতে প্রমাণ হল একটি, প্রত্যক্ষ। বিয়াল্লিশ, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। তেতাল্লিশ, বৈশেষিক দর্শনের প্রণেতা হলেন মহর্ষি কণাদ। চুয়াল্লিশ, তর্কসংগ্রহ গ্রন্থের লেখক হলেন অন্নং ভট্ট। পঁয়তাল্লিশ, চরমপন্থী নাস্তিক দর্শন হল চার্বাক সম্প্রদায়। ছিচল্লিশ, নরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায় হল জৈন ও বৌদ্ধ। সাতচল্লিশ, বৌদ্ধ দর্শনের প্রবর্তক হলেন গৌতম বুদ্ধ। আটচল্লিশ, যে প্রণালীর সাহায্যে যথার্থ জ্ঞান অর্জন করা যায় তা হল প্রমাণ। ঊনপঞ্চাশ, প্রমার করণকে বলা হয় প্রমাণ। পঞ্চাশ, প্রমা হল যথার্থ অনুভব বা জ্ঞান। একান্ন, অপ্রমা হল অযথার্থ অনুভব বা জ্ঞান। বাউান্ন, জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। তেপান্ন, জ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা। চুয়ান্ন, যার দ্বারা প্রমা উৎপন্ন হয় তাকে বলে প্রমাণ। পঞ্চান্ন, পুরুষার্থ হল সচেতন আত্মার কাম্য বস্তু। ছাপান্ন, পুরুষ শব্দের অর্থ সচেতন আত্মা।
সাতান্ন, ধর্ম, অর্থ, কাম এই তিনটি পুরুষার্থকে একসঙ্গে বলে ত্রিরত্ন। আটান্ন, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি পুরুষার্থ একসঙ্গে চতুর্বর্গ। ঊনষাট, ভারতীয় দর্শনে শ্রেষ্ঠ পুরুষার্থ হল মোক্ষ। ষাট, ভারতীয় দর্শনে কর্ম দুই প্রকার, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। একষট্টি, কামনা বাসনাযুক্ত কর্মকে বলে সকাম কর্ম। বাষট্টি, কামনা বাসনা মুক্ত কর্মকে বলে নিষ্কাম কর্ম। তেষট্টি, ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগের ফলে উৎপন্ন জ্ঞানকে বলে প্রত্যক্ষ। চৌষট্টি, জ্ঞাত বিষয়ের উপর নির্ভর করে অজ্ঞাত বিষয়ের জ্ঞান লাভকে বলে অনুমান। পঁয়ষট্টি, সাদৃশ্যের উপর ভিত্তি করে পাওয়া জ্ঞানকে বলা হয় উপমান। ছেষট্টি, বিশ্বাসযোগ্য ব্যক্তি, গ্রন্থ বা প্রতিষ্ঠানের বাক্যকে বলে শব্দ প্রমাণ। সাতষট্টি, অনুপলব্ধি বলা হয় অভাবের জ্ঞানকে। আটষট্টি, চার্বাক দর্শনে চরম ও পরম পুরুষার্থ বলা হয়েছে কামকে। ঊনসত্তর, পেনকে পেন হিসেবে জানা হলো প্রমা। সত্তর, সাপকে দড়ি হিসাবে জানাকে বলা হয় অপ্রমা। একাত্তর, তর্ক কী ধরনের জ্ঞান? পরোক্ষ প্রমাণ পদ্ধতি। বাহাত্তর, তর্কের উদাহরণ, ধোঁয়া থাকলে আগুন থাকে, ধোঁয়া না থাকলে আগুন থাকে না। তেয়াত্তর, সংশয় হলো একই বস্তুতে একাধিক ধর্মের প্রত্যক্ষ। চুয়াত্তর, সংশয়ের উদাহরণ, দ্বারে কোনো দণ্ডায়মান বস্তুকে মূঢ় গাছ বা মানুষ বলে মনে করা হয়। পঁচাত্তর, ন্যায় মতে প্রমেয় পদার্থ হল ষোলোটি। ছিয়াত্তর, বিপর্যয় হল এক বস্তুতে আর এক বস্তুর আরোপ। সাতাত্তর, বিপর্যয়ের উদাহরণ দড়িকে সাপ বলে ভুল করা। আটাত্তর, অপ্রমা হল তিন প্রকার, যথা সংশয়, বিপর্যয় ও তর্ক। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।